আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে পদ্মা নদীর ইলিশ মাছ আর বর্ষার মিষ্টি কুমড়া, একদম গাছ পাকা কুমড়া। সাথেই থাকো। রান্নার জন্য তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপের মতো। হালকা একটু নরম করে নেব পেঁয়াজটা। হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, জিরা ও ধনিয়া বাটা 2 টেবিল চামচের মতো, আদা রসুন দিব না, শুকনো মরিচ বাটা 1.5 টেবিল চামচ। মশলাটা কষায় নেব। এই যে মশলাটা ভালোভাবে কষায় নিছি, মাছ দিয়ে দেব। মাছগুলো 2-3 মিনিট কষায় নেব মশলার সাথে, জল ছাড়াই কষাইব। আর মাছটা কষানো হয়ে গেছে, যে তেল উপরে ভেসে উঠছে, আমি উঠায় নেব। মিষ্টি কুমড়া দিয়ে দেবো। জল দিয়ে কুমড়াটা কষায় নেব। ঢাকনা দিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। মাছ দিয়ে দিব, কষানো মাছ। মাছগুলো একটু আস্তে আস্তে সেট করে দিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আর 5 মিনিটের মতো রান্না করব। ঢাকনা দিয়ে দিব।
এবার দুই সেট ধরে এভাবে একটু নাড়াচাড়া করে দেব, মাছ ভেঙে যাবে। একটু সামান্য ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার এই রান্নাটা যদি তোমাদের হৃদয়ে একটু স্থান পায়, এতে আমি ধন্য। আর রান্না করব না। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছো, আল্লাহ তোমাদের সকলকে ভালো রাখুক। আর বর্ষার লাউ মিষ্টি কুমড়া খেতে অনেক মজা হয়, এভাবে বাসায় ট্রাই করে দেখো যারা এখনো ট্রাই করো নাই। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।